আমাদের জীবনটা অনেকটাই ছোট, তাই সবসময় উচিত আমাদের যতদিন বেঁচে আছি ততদিন হেসে খেলে আনন্দ করে মোটামুটি জীবনটাকে উপভোগ করে কাটিয়ে দেওয়া উচিত। কারণ এই ছোট্ট জীবনটা কখন যে শেষ হয়ে যাবে এক নিমেষে আমরা কেউ তা জানি না। আসলে বলে না মানুষের জীবনের কোনো দাম নেই। একটা কারণেই আজকে এই কথাগুলো বলছি, কারণ এত বড় দুর্ঘটনা আমার জীবনে আমি কখনোই দেখিনি, তাই আর কি কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি হয়েছে বা না হয়েছে। তো কিছুদিন হলো ভিডিও দিচ্ছিলাম না, এমনিতে তো আমি সেইভাবে মোটামুটি যে সুস্থ সেরকম মানুষ নয়, কারণ এই প্রেগনেন্সিতে মোটামুটি যতদিন এই প্রেগনেন্সি জার্নিটা শুরু হয়েছে ততদিন মোটামুটি সুস্থ অসুস্থ এই দুইভাবেই চলছে আর কি। কিন্তু তারই মাঝে যে এই রকম এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে লাইফে, তো কোনো দিনই ভাবিনি, মানে জীবন মরণ সমস্যা যাকে বলে। হয়তো প্রেগনেন্সি রিলেটেড কোনো কিছু নয়, কিন্তু যে দুর্ঘটনার হাত থেকে আজকে বেঁচেছি সত্যি মানে জীবনে প্রথম বলবো চোখের সামনে যেন মৃত্যুকে দেখা আর কি। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেলছি, অবশ্যই তোমাদেরকে জানাবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো, কি হয়েছিল না হয়েছিল সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও একটা নিউ ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর এই যে হাজব্যান্ড ডিউটি যাবে বলে সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠেই ওই সাড়ে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠেছি, তারপরে আর কি সব রান্না বান্নাগুলো বসিয়ে দিয়েছি। আর আজকে তরকারিপত্র খুব একটা বেশি করব না, একটু ভাজাভুজির মধ্যেই রেখেছি। ওদিকে একটু পটল ভেজে নিয়েছি, আর একটু কুদরি ভেজেছি, আর এই সাইডে একটু কলা ভেজে নিয়েছি আর কি। এরকম ভাজা দিয়ে আর কি এখন ভাতটা একটু ভালো খেতে পারি, তো সেই কারণে আর কি সব ভাজা ভাজা রেখেছি। আর একটু এদিকে মাছের ঝাল করব, আর তার সাথে করব একটু টমেটোর চাটনি। এটাই আর কি মোটামুটি দুপুরের মেনু। তো যাই হোক, এদিকে যে মাছ টাছগুলো ভেজে নিচ্ছি, আর তারপরে হচ্ছে মাছের ঝালটা তুলে দেব। এই প্রেগনেন্সি যতদিন মোটামুটি শুরু হয়েছে ততদিন তোমাদের সাথে কন্টিনিউভাবে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, কিন্তু তবুও যতটা পেরেছি চেষ্টা করেছি যে সুন্দরভাবে ভিডিওগুলো দেওয়ার। তো যাই হোক, জানি না কতটা তোমাদের কাছে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি, কিন্তু যতটা পারি মোটামুটি চেষ্টা করি যাতে তোমাদের ভালো লাগে। তাতে তোমরা অনেকেই আমাকে ভালোবাসা দাও, অনেক ভালো ভালো কমেন্টও করো। তো যাই হোক, শুধু বলবো তোমরা পাশে থেকো, কারণ এই প্রেগনেন্সি জার্নিটা যতদিন না শেষ হয় ততদিন মোটামুটি একটু ইরেগুলারভাবে ভিডিওগুলো দিয়ে যাব, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে, চাটনিটা হয়ে গিয়েছে, আর এটা হয়ে গেলেই মোটামুটি সব শেষ রান্না।
আর এই যে রান্নার পরে যেটা কাজ থাকে আমার আর কি, তো অনেক কাজই থাকে, কিন্তু এই কাজটা আগেই করে নিই, কিচেনটাকে আগে ক্লিন করে নিই প্রত্যেক দিন রান্নার পরে। আর যেভাবে পরিষ্কার করি সেটা তো তোমরা জানোই অনেকে। তো আমি স্কচ ব্রাইট দিয়ে মোটামুটি যতটা আমার হাত যায় ততটা আর কি পরিষ্কার করেই নিই, কারণ এটা যদি ফেলে রাখি তো সেটা তাহলে কিন্তু অনেকটাই নোংরা লাগবে। বিশেষ করে এটা সাদা ওয়াল হওয়ার জন্য তার জন্য কিন্তু বেশিই বোঝা যায়, যে কোনো হলুদের তেল ছিটে পড়ুক বা যাই পড়ুক না কেন এই ছিটেগুলো বোঝা যায়, সেই জন্য আর কি ডেলিই আমাকে মুছে নিতে হয়। আর সাথে এদিকে গ্যাস ওভেনটাও আর কি মুছে নিচ্ছি। আর এই যে গ্যাস ওভেনের কথা বলতে গিয়েই মনে পড়ে যায় শুধু সেই ঘটনাগুলো আর কি। সত্যি কথা বলতে এই মোটামুটি সিলিন্ডার নিয়েই, গ্যাস নিয়েই কিন্তু জীবনে দুর্ঘটনাটা হয়েছে। আর হচ্ছে দিনটা ছিল সোমবার রাত্রিতে, তো ওই দিনই জীবনের সবথেকে বড় দুর্ঘটনার সম্মুখীন হয়েছি আর কি। মানে রাত্রি ঘুমোতে যাওয়ার সময় ঘুমাতে চলে গিয়েছি, কিন্তু তারপরেই হচ্ছে যে দুর্ঘটনা ঘটেছিল। আসলে আমার শ্বশুরমশাইয়ের একটা ব্যবসা আছে ছোট্ট, তো উনি রাতের বেলাতেই ব্যবসাটা করেন। তো মানে পুরি ধরনের ভাজা হয়, তো সেখান থেকেই দুর্ঘটনাটা ঘটেছিল। সিলিন্ডার লিকেজ হয়ে গিয়েছিল এবং প্রচুর আগুন পুরো লেগে গিয়েছিলো এবং সিলিন্ডার থেকে কোনোভাবেই কোনো কিছু করা যাচ্ছিল না, আগুন নেভানো যাচ্ছিল না। শেষমেশ মোটামুটি পুলিশ এসে তারপর দমকল এসে সব কিছু ব্যবস্থা করে মোটামুটি ওনারা এসে সব কিছু ঠিকঠাক করেছেন। মানে সেই যে চোখের সামনে আতঙ্ক দেখেছি এই মুহূর্তে দাঁড়িয়ে, মানে এই প্রেগনেন্সি চলাকালীন যে আমি এমনিতে সাধারণত নিচে নামি না, এখন ওপরেই থাকি, কিন্তু সেই রাত্রিতে কিভাবে যে নিচে নেমেছি এবং কিভাবে কাটিয়েছি সারাটা রাত, হাজব্যান্ডকে দেখেছি চোখের সামনে কিভাবে মানে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আগুনটা নেভাচ্ছিল এবং বাড়ির সবাইও সব কিছু মোটামুটি করছিল। সেই সময়গুলো যদি ভাবি চোখের সামনে শুধু ভেসে ওঠে সেই সব আগুনের যে দৃশ্যগুলো আর কি। রান্না করতেই ভয় পাচ্ছি শুধু এখন, মনে হয়ে যায় শুধু দিনগুলোর কথা আর কি। মানে জীবনে এত বড় দুর্ঘটনা বারবারই বলছি, কখনো চোখের সামনে এরকম দেখিনি। তো মোটামুটি মনকে শান্ত করার চেষ্টা করছি এখন, জানি না কতদিন এই দুর্ঘটনাটা চোখের সামনে ভেসে উঠবে, মানে কী হবে কোন মুহূর্তে বুঝতেই পারছিলাম না যে কখন সিলিন্ডারটা বাস্ট হয় বা কী হয়, মোটামুটি কী যে হবে। সেই যে দিন, যে সোমবারের রাত্রি, সেটা কিন্তু জীবনে কোনো দিন ভুলতে পারবো কি না সেটাও আর কি সন্দেহ আছে।
বয়স্কদের কাছে শুনেছি এবং নিজেও জানি যে এই প্রেগনেন্সি চলাকালীন রাতের বেলা বেরোতে নেই, সন্ধেবেলা বেরোতে নেই, কিন্তু আমার এমনই ভাগ্যের পরিহাস, এমনই দুর্ঘটনা ঘটলো যে মাঝ রাত্রিতে আমাকে বাইরে গাছতলায় গিয়ে থাকতে হয়েছে। কারণ কোন মুহূর্তে কি হবে, আমার যে স্বপ্নের রাজপ্রাসাদই বলতে পারো নিজের হাতে সাজিয়েছি তো, তাই নিজের কাছে এটাই অনেক বড়। হয়তো অনেকের অনেক বড় বড় অট্টালিকা আছে ঠিকই, কিন্তু কোন মুহূর্তে যে কি হয়ে যাবে কোনো কিছুই বুঝতে পারছিলাম না। সাথে মানুষের জীবন, কারণ যে জীবনের ঝুঁকি নিয়ে সবাই আগুনগুলো নেভাতে যাচ্ছিল, চোখের সামনে ভেসে উঠলেই মানে স্তব্ধ হয়ে থাকি শুধু সেই সময়টা। তো যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে সবাই সুস্থ আছি, ভালো আছি এবং খুব একটা বেশি ক্ষয়ক্ষতি হয়নি, সামান্যই ক্ষয়ক্ষতি হয়েছে আর কি। তো ভগবানের কাছে শুধু প্রার্থনা করি এরকম দিন যেন কারোর কাছে না আসে। তো বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম আর কি। আর এই যে দেখো, আমি কিন্তু কথা বলতে বলতে তোমাদের সাথে এই দিকের কাজ কিছু এগিয়ে ফেলেছি। সকালের ব্রেকফাস্ট টেকফাস্ট করে নেওয়ার পরেই কিন্তু এই কাজে লেগেছি আর কি। কারণ মায়েদের বাড়িতে থাকাকালীন তো এই সব কাজ করতে পারিনি, আর পুরো ড্রেসিং আয়নাটাই অগোছালো হয়েছিল। হাজব্যান্ড তো আর এইসব গোছাতে সময় পায় না বা এইসব গোছানোর মতো ওর পরিস্থিতি থাকে না। তো সেই জন্য বাড়ি ফিরেছি তো কিছুদিন হলো, তো এই কাজটা করা হচ্ছিল না, তাই আর কি ভাবলাম আজকে একটু বসে বসে হাতের সময় আছে, সেই জন্য আর কি ড্রেসিং আয়নাটা পুরো শ্যুটটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর সাথে এইদিকে একটু ডাস্টিং ক্লিনিংগুলোও আর কি করে নিচ্ছি। আমি একজন কিন্তু সিম্পল হাউস ওয়াইফ, প্রত্যেক দিন যে সাধারণভাবে ভিডিওগুলো বানাই সেগুলোই কিন্তু তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করি। জানি না তোমাদের কার কতটা ভালো লাগে, তো কিছু বন্ধু আছো তোমরা আমাকে কমেন্ট করো, কারণ তোমরা কমেন্ট করো বলেই আমি মোটিভেট হই আরও সামনের দিনের ভিডিওগুলো বানানোর জন্য। তো তোমরা এইভাবেই পাশে থেকো আমার। তো এদিকে মোছামুছি করে এবং সব কিছু গোছানোর পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ এই সময় তো একটানা কোনো কাজই করতে পারি না, তো সেই জন্য রেস্ট নিয়ে এই যে তারপরে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আমার আজকের এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই তা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার নতুন কোনো বন্ধু আজকের এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যদি চাও এরকম ভিডিও আরও পেতে তাহলে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। সব সময় তোমাদের কাছে অ্যাক্টিভভাবে আসার চেষ্টা করি, কিন্তু আজকে হচ্ছে স্টার্টটাই একটু অন্যরকম, মানে কষ্টের যে জিনিস সেইটা দিয়েই শুরু হয়েছে। কিন্তু কি বলো তো, কিছু কিছু কথা থাকে যেগুলো তোমাদের সাথে শেয়ার করাটা আমার মনে হয় যে উচিত, কারণ তোমরাও তো একটা ছোট্ট হলেও আমার ফ্যামিলি। আগে হয়তো অনেকেই ছিলে আমার ফ্যামিলিতে, এখনও আছো, কিন্তু অনেকে হয়তো সাথে নেই, সেটা কোনো ব্যাপার নয়, আজ নেই কাল হতেই পারো, তোমরা আবার সাথে থাকতেই পারো। তো সেই জন্যই আর কি শেয়ার করেছি। জানি না কতজনে ভিডিওটা দেখবে এবং আমার কথাগুলো শুনবে, কিন্তু তবুও আমি আমার মতো করে তোমাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি আর কি। আর এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, এবার বাসনপত্রগুলো সব ধুয়ে নিচ্ছি। আর সব বাসনগুলো কিন্তু সেই সকালবেলা আর ধোয়াধুয়ি করিনি, কারণ জলের অবস্থা অনেকটাই খারাপ ছিল। তিন দিন তো জল হচ্ছে ব্যবহারই করতে পারছিলাম না সেই রকমভাবে আর কি। আজকে মোটামুটি ট্যাঙ্কটা ফুল হয়ে গিয়েছে, কারণ পুরো পাইপলাইনের এটা পুড়ে গিয়েছিল, সেই কারণে জলের একটু অসুবিধে হয়েছিল। তাই পরে যখন ট্যাঙ্কটা ভর্তি হয়েছে, তারপরে সব লাইন টাইনগুলো ঠিক হয়েছে, তারপরে এই যে সব ধোয়াধুয়িগুলো করছি আর কি। আর আমাদের খুব একটা যে অসুবিধে হয়েছে জলের জন্য বলবো না, কারণ খাওয়ার জলটা তো এখন কেনাই থাকে। আর এইদিকে টুকটাক ধোয়াধুয়িগুলো একটু বুঝে শুনে করেছি আর কি, যে সামান্য জলটুকু লেগেছে। তারপরে আমাদের সামনে পুকুর থাকার কারণে মোটামুটি অসুবিধে হয়নি। আর আমার যে ব্যবহারের জলটা সেটা কিন্তু সব সময় স্টকেই রেখেছি, কারণ আমি তো আর নিচে গিয়ে এই মুহূর্তে সব সময় জলের বালতি টালতি তুলে আনতে পারবো না। তো আমার মতো জলটা ট্যাঙ্কিতে ছিল, তো সেইটা দিয়ে আর কি কাজ চালিয়েছি দু তিন দিন। তো যাই হোক বন্ধুরা, এই যে এদিকে সব ধোয়াধুয়ি হয়ে গিয়েছে। আর আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আবারও দেখা হবে তোমাদের সাথে নিউ একটা সুন্দর কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার মতো টাটা, বাই বাই।